বাবা মায়ের মতো চির আপন পৃথিবীর আর কেউ কেন হয় না জানেন? কারণ এই দুইটা মানুষের জন্যই কিন্তু এই পৃথিবীর আলো বাতাস আমরা দেখতে পাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতে একটা দুঃখের সংবাদ দিয়ে শুরু করছি। আমাদের প্রিয় একজন ব্লগার আপু তৌফিকাস ওয়ার্ল্ডের তৌফিকা আপুর আম্মা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই নভেম্বর মাসে আন্টি স্ট্রোক করে, আর এই নভেম্বর মাসে আমার আব্বাও মারা যান। যার বাবা এবং যার মা যায় সে বুঝতে পারে এর কষ্টটা কতটা ভয়ানক। আপুকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নাই, কারণ এই কষ্টটা আমি নিজেও পেয়েছি। এটা যে কি পরিমাণ কষ্ট সেটা একজন সন্তানই শুধু বলতে পারবে, এছাড়া কিন্তু কেউ ফিল করতে পারবে না। তো আপু আন্টির জন্য অনেক অনেক দোয়া করছি, মহান আল্লাহ তাআলা যেন আন্টিকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। শীতের শুরুতে পুরো বাসার জানালাগুলো আমি যেভাবে পরিষ্কার করি সেটাই আজকে শেয়ার করব। আমার বাসাটা রোড সাইডে হওয়া দেখা যায় ধুলা বালুর কিন্তু অভাব নেই। এত বড় জানালা আমি যেভাবে পরিষ্কার করি, ফার্স্টে আমি ঝাড়ু দিয়ে ডাস্টিং করে নিই, যেটা হালকা ময়লা থাকে সেটা ফেলে দিই। ব্রাশের সাহায্যে ময়লাগুলো টেনে টেনে একদিকে আনি। এরপরে এই মোটা ব্রাশটা যেখানে যেখানে যায় না সেখানে কিন্তু আমি এই ছোট্ট ব্রাশটা ইউজ করি। এখন যে ব্রাশের সাহায্যে করছি এটা আমি নিজে করছি, কারণ এই জানালাগুলো পরিষ্কারের দায়িত্বটা আমারই। আমি নিজে করতে বেশি পছন্দ করি, এতে করে অনেক বেশি ক্লিন হয়। হেল্পিং হ্যান্ড দিয়ে করালে দেখা যায় এতটা পরিষ্কার হয় না। তো ব্রাশের সাহায্যে বালুগুলো এক জায়গায় করে তারপরে উঠিয়ে নিয়েছি। এখন এই যে হালিমা কুসুম গরম পানিতে ডিটারজেন্ট দিয়ে তারপরে টাওয়ালের সাহায্যে মুছে নিচ্ছে। ফার্স্টে গ্রিলগুলো মুছেছিল, এরপরে এখন গ্লাসগুলো মুছে নিচ্ছে। তো শীতের শুরুতে কিন্তু পুরো বাসার জানালাগুলো এভাবে সহজ উপায়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এভাবেই কিন্তু আমি জানালাটা পরিষ্কার রাখি। আর এত বড় জানালা, অনেকগুলো পর্দা লাগে। এক বছর পরে আমি আমার জানালার পর্দাটা চেঞ্জ করে নিচ্ছি। তো কি পর্দা লাগাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে ওয়াশিং মেশিনে আমি খুব সকাল দিকেই এই কমফোর্টারগুলো ওয়াশ করতে দিয়েছিলাম, এখন তুলে নিচ্ছি। একসাথে পাতলা টাইপের দুইটা কমফোর্টার আমি আজকে ওয়াশ করেছি।
একটা সময় ছিল অনেকের মুখে শুনতাম ওয়াশিং মেশিনে কাপড় ওয়াশ করলে নাকি পরিষ্কার হয় না, সেজন্য ওয়াশিং মেশিন কেনাটা একেবারে আমার মাথায় ছিল না। কাজের খালারা যেদিন আসতো না সেদিন কিন্তু থালা বাসন ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে চলা যায়। কাপড় ওয়াশ করাটা তো আমি পারি না, কারণ আমার হাতে প্রবলেম, ডান হাতে, তো সেজন্য আর কাপড়টা ওয়াশ করতে পারি না। সব কিছুই কিন্তু করা যায়, কাপড় ওয়াশ করা যায় না। তো একসাথে 2-3 দিন যদি না আসে তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। এজন্যই হাজব্যান্ড 2 বছর আগে আমাকে ওয়াশিং মেশিনটা কিনে দিয়েছে। তো এই 2 বছর ইউজের পরে মনে হচ্ছে যে আমার বাসায় অনেক বড় একটা স্বস্তি এসেছে। এখন আর চিন্তা করতে হয় না কাজের খালা আসলো কি আসলো না। এরপর থেকে কিন্তু ওয়াশিং মেশিনে কাপড় ওয়াশ করি, অনেকটাই ক্লিন হয়। শীতের শুরু থেকেই কিন্তু আমার নতুন চাকরি শুরু হয়েছে। পাখির খাঁচাটা টাওয়াল দিয়ে সন্ধ্যার দিকে পুরোটা ঢেকে দেওয়া, আর সকাল দিকে এই যে টাওয়ালটা উঠিয়ে দেওয়া। ওনারা সুন্দর আলো বাতাস এবং রোদে থাকে। তো যাই হোক, ডিউটি শেষ করে আসলাম রান্না করতে। এখানে আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি। এটা শুধু শুকনো মরিচ ভেজে আমি গরম ভাতের সাথে খাবো। ভিডিওর এই পর্যায়ে সেই পুরনো কথাটি বলে নিতে চাই, আপনি যদি ভিডিওর এই পর্যন্ত থেকে থাকেন আর আমার ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যে সকল আপু ভাইয়েরা আজই প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি এ ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও আপনি দেখতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর যে সকল আপু ভাইয়েরা ইতিমধ্যে সে কাজটি করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে বটবটি সিদ্ধ করে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। এটা শুধু সরিষার তেলে আমি হাতে মেখে নিব, তাহলে খুব মজার একটা ভর্তা হয়ে যাবে। এখন মাছের সাথে 4টার মতো আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। গরম ভাতের সাথে এ ধরনের মাছ ভাজা আর শুকনো মরিচ দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। গরমের থেকে শীতের দিনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই দিনগুলোতে আরাম করে খাওয়া যায় আর সব কিছু কিন্তু অনেক মজার হয়। আজ আমি রান্না করে নিচ্ছি ইলিশ মাছ দিয়ে শীতের সবজি, শীতের অনেক জনপ্রিয় একটা সবজি শিম দিয়ে।
তো শীতকালীন সবজি কিন্তু অনেক মজার হয়, আর শীতকালীন শিমটাও কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখানে শিম আর ইলিশ মাছ ভাপা করে নিচ্ছি। প্রথমে ইলিশ মাছটা কষিয়ে পানি দিয়ে নিলাম। এখন উপর থেকে আমি শিমগুলো দিয়ে তারপরে কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। এটা দমে রান্না করব, একদম ভাপা ভাপা হবে। এটা চাইলে কিন্তু বক্সে দিয়ে ভাতের উপরে দেওয়া যায়। তা আমি আজ একদমই সহজ উপায়ে রান্না করে নিচ্ছি। পুরো রেসিপিটা আজকে শেয়ার করলাম না, অন্য কোনো দিন পুরো রেসিপি আমি শেয়ার করব। ইলিশ মাছটা একদমই কড়া করে ফ্রাই করে নিলাম, আর সেই সাথে শুকনো মরিচ। তো এটা দিয়ে আজকে ভাত খেয়ে নিব মজা করে, আলহামদুলিল্লাহ। এদিকে জানালাটা অনেকটাই পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছেন। এমনিতেই এটা পরিষ্কার ছিল, তারপরে যতটুকু ময়লা ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে কফি কালার আর হচ্ছে হোয়াইট কালারের পর্দা নিয়েছি। পর্দাগুলো নিয়েছি আমি নেটের মধ্যে। তো নেটের পর্দা দিয়েছি সাদা কালারের, দেখতে খুবই সুন্দর লাগছিল। যদিও আমি পর্দাগুলো লাগাতে লাগাতে বেলার শেষের দিকে, এখনের বেলা তো একদমই ছোট, তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই জানালাটা অনেক বড়, প্রায় 10 ফিটের জানালা। শীতের দিনে হচ্ছে কুয়াশায় ঘেরা থাকে, তো পুরো রুমটাই কিন্তু একদমই অন্ধকার থাকে। তাই ভাবলাম যে নেটের পর্দাটা দিই, পর্যাপ্ত পরিমাণের আলো আসবে। আমি যেহেতু ভিডিও মেক করি, ভিডিওটা যদি ক্লিন না থাকে আপনাদের দেখতে ভালো লাগবে না খুব একটা, সেজন্য কিন্তু পর্দাটা এবছরে চেঞ্জ করে নিলাম। আর সাদার উপরে আমার অনেক বেশি দুর্বলতা রয়েছে। তো আমার কাছে তো জানালার পর্দা সাদা, তারপরে বেড কাভার সাদা, সব কিছু সাদা হলেই বেশি ভালো লাগে। আমার কাছে কেন জানি মনে হয় সাদা হচ্ছে চোখের শান্তি এবং মনেও অনেক বেশি প্রশান্তি দেয়। তো খাবার দাবারগুলো কিন্তু টেবিলে সাজিয়ে নিয়েছি, হাতে মেখেছি ভর্তাটা। এদিকে দুটা ডিম ভুনা করেছি, হাজব্যান্ড যেহেতু মাছ খাবে না, আর ওর জন্য ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার Ilish vapa আর ইলিশ মাছ ফ্রাই।
আজকে ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কিন্তু মোটিভেটেড করে পরবর্তী ভিডিও মেক করতে। সেই সাথে যে সকল আপুরা আমার সাথে আছেন শুরু থেকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ। শুকুর আলহামদুলিল্লাহ। খেতে খেতে আজকের মতো বিদায় নিয়ে নিব। আমার কথা ও কাজের মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।